আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি আমাদের মুসলিম সমাজের মধ্যে বা আমাদের সমাজের মধ্যে এই প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে এখন গরমের সময়। কারণ এই সময় সাপ বিচ্ছু মানুষকে দংশন বেশি করে, তাই এই বিষাক্ত সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য আমি একটি কোরআন শরীফের ছোট্ট আয়াত নিয়ে এসেছি। কারণ আমাদের সমাজে দেখতে পাওয়া যাচ্ছে অনেক জায়গাতে, আমরা মোবাইলে বা ফেসবুকে বা ইউটিউবের মধ্যে দেখতে পাচ্ছি অনেক জায়গাতে যে অনেক লোককে বা অনেক ব্যক্তিকে বিষাক্ত পোকামাকড় দংশন করেছে, যার কারণে তার মৃত্যু হয়ে গেছে। আবার কেউ কেউ হাসপাতালের মধ্যে রয়েছে। তো এই বিষাক্ত সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্যে কোরআন শরীফের ছোট্ট একটি আয়াত নিয়ে এসেছি। এই কোরআন শরীফের ছোট আয়াত যদি আপনি সকাল সন্ধ্যা পড়তে পারেন তো ইনশাআল্লাহ আপনি বিষাক্ত সাপ বিচ্ছু থেকে বেঁচে থাকবেন, আপনাকে কাটবে না। আমার কথা নয়, কোরআনের কথা। কোরআন খুলে দেখলাম, তার তাফসির পড়লাম, তাফসিরের মধ্যে স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ রয়েছে। তাই ভাবলাম যে আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করে দেই। যদি আমার একটি শেয়ারে যদি তারা আমল করে, তারা হয়তো বিষাক্ত সাপ বিচ্ছু থেকে বেঁচে থাকবে। কোরআন শরীফের আয়াতটি হলো যে কোরআন শরীফের মধ্যে একেবারে মাশহুর ও মারুফ সূরা, যেটা আমরা সবাই জানি, সূরা ইয়াসিন। তো সূরা ইয়াসিনের পরের সূরা, সূরা আস-সাফফা, ওই সূরার মধ্যে ৭৯ নম্বর আয়াত, আয়াতটি হলো সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন। এই আয়াতটি আপনি সকাল সন্ধ্যা পড়তে থাকবেন এবং আপনার বাচ্চাকেও মুখস্থ করিয়ে দিবেন। ছোট্ট আয়াত স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। সকাল সন্ধ্যা বাচ্চাদেরকে বলবেন যে বেটা এটা পড়ো, এটা দোয়া, এটা পড়ো। সকালে হয়তো মনে করিয়ে দিলেন, দু তিনবার পড়ে নিল বাচ্চা, সন্ধ্যার সময় দু তিনবার পড়ে নিল, বাচ্চা পড়বে এবং আপনারাও নিজেও পড়বেন। তো ইনশাআল্লাহ বিষাক্ত সাপ বিচ্ছু আপনাকে কাটবে না। এবং আপনি হয়তো কোথাও সফর করছেন পানিতে, পানি জাহাজে বা নৌকাতে আপনি চাপবেন, অনেক দূর যেতে হবে, তো নৌকাতে বা কাস্তি, নৌকা বা জাহাজের, পানি জাহাজের মধ্যে উঠার আগে যদি এই দোয়াটি পাঠ করেন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, এই আয়াতটি যদি আপনি পাঠ করে নেন তো ইনশাআল্লাহ নৌকা আর ডুববে না, নৌকা ডুবা থেকে আপনি বেঁচে যাবেন। যদি হয়তো দুর্ঘটনা থাকে সামনে, হয়তো একটা দুর্ঘটনা ছিল, যে আপনার হয়তো পানিতে নৌকে ডুবে হয়তো আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে। তো আপনি যদি এই দোয়াটি পাঠ করে নেন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, এই দোয়াটি যদি বা এই কোরআন শরীফের আয়াত যদি আপনি পাঠ করে নেন নৌকাতে উঠার আগে, তো আপনার যে বালা মুসিবতটা ছিল সেই বালা মুসিবত এই কোরআন শরীফের আয়াতের ওসিলায়, এই দোয়ার ওসিলায় আপনার বালা মুসিবত কেটে যাবে ইনশাআল্লাহ। বুজুর্গানে দিন বলেছেন, তাফসিরের কেতাবের মধ্যে পড়লাম, কোনো গল্প নয় যে গল্পের মাধ্যমে আপনাদেরকে আমি বুঝাচ্ছি তা নয়। বিশ্বাস যদি থাকে তো অবশ্যই কামে আসবে বা কাজে লাগবে। বিশ্বাস করেন আর নিজের বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন বা ঘরের মধ্যে ঘরের দরওয়াজাতে লিখে রাখবেন সালামুন আলা নুহিন ফিল আলামিন। ওই ঘরের মধ্যে বা ওই বাড়ির মধ্যে কোনো বিষাক্ত সাপ বিচ্ছু আর আসবে না। তো আমল করার চেষ্টা করবেন আর দুনিয়াতে ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করবেন, কারণ দুনিয়াতে আমরা চিরজীবন কেউ থাকার জন্য আসেনি। মৃত্যুর সময় হয়ে গেলে হযরত ইসরাইল আলাইহিস সালাম চলে আসবেন, এসে আমাদের রুহুটাকে বের করে নিয়ে চলে যাবেন।